আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে সকালে ঘুম থেকে উঠেই আমি একটি খারাপ সংবাদ শুনতে পাই। এখানে আমার যে পিছনে যে মুরগির ঘরটি রাখা আছে, এখানে নিচে মুরগির ঘরের মধ্যে একটি মুরগির সাথে কিছু মুরগির বাচ্চা ছিল। সকালে যখন আমি মুরগির ঘরটা খুললাম, তখন দেখলাম যে এই মুরগিটার সাথে শুধু একটি মুরগির বাচ্চা আছে, বাকি মুরগির বাচ্চাগুলা কি জানে খেয়ে ফেলছে। এখানে যে নেটটা ছিল সেই নেটটা ঢুলো করে ফেলছে, সেই নেটটা ছিদ্র করে তারপরে এই যে দেখতে পাচ্ছেন ছিদ্রটা, এখানে এই ছিদ্র করে মুরগি বাচ্চাগুলো এই ছিদ্রটা দিয়ে সবগুলাকে বের করে নিয়ে খেয়ে ফেলছে। এখন আমি মুরগির একটা বাচ্চার পাখাও দেখতে পেলাম না এখানে, এবং ভিতরেও দেখেছি ভিতরে কিছু নেই। এবং আমি এমন সিস্টেম করে রাখছিলাম যে এখানে কোনোভাবেই কোনো চিকা বা ইঁদুর ঢোকার কোনো সুযোগ ছিল না। কিন্তু আমি এখন বুঝতে পারতেছি না এটা কিসের কাজ, এটা কি ইঁদুরের কাজ নাকি চিকার কাজ নাকি বিড়ালের কাজ। বিড়ালের কাজ তো না, অবশ্যই না, কারণ বিড়াল ঢোকার জন্য যতটুকু জায়গার প্রয়োজন ততটুকু স্পেস এখানে নেই। তাই আমি দেখেন এখানে চিকা বা ইঁদুর ধরার একটি ফাঁদ নিয়ে আসছি। আজকে রাতে আমি এই ফাঁদটা এখানে পেতে রাখবো এবং আমি দেখব যে ভিতরে কি ছিল এবং এটাকে ধরে নেক্সট একটা ভিডিও করে আপনাদেরকে আমি দেখাবো এটা কিসের কাজ ছিল, চিকার নাকি ইঁদুরের কাজ ছিল। এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, দেখেন মুরগিটার একটা পা দেখেন উপর করে রাখছে। এই বড় মুরগিটার পায়ের মধ্যেও কামড় দিছে এবং এটা পায়ের নিচে যে মাংসগুলা ছিল সেগুলা খেয়ে ফেলছে এবং পিছনে যে একটা আঙুল থাকে সে আঙুলটা প্রায় অনেকটাই অকেজো করে ফেলছে। আঙুলটা প্রায় অল্পর জন্য বেঁচে আছে, আঙুলটা নিয়ে যেত। আর সাথে যে একটা মুরগি বাচ্চা আছে সেটারও পায়ের মধ্যে কামড় ছিল, কিন্তু সেটার কামড়টা তেমনভাবে লাগে নাই, তাই বাচ্চাটা মোটামুটিভাবে হাঁটতে পারতেছে। কিন্তু মুরগিটা হাঁটার সময় একটু পাটা লেংড়িয়ে লেংড়িয়ে হাঁটতেছে। ভিউয়ার্স, আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন এটি কিসের কাজ হতে পারে, চিকার নাকি ইঁদুরের কাজ। কারণ আমি আজকে ফাঁদ পাতবো, ফাঁদ পাতার পর যদি এটা ধরা পড়ে তাহলে নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। এবং আপনারা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, আপনারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলের মধ্যে বিভিন্ন মুরগির চিকিৎসাজনিত ভিডিও রয়েছে এবং আপনারা যদি কোনো ধরনের কোনো প্রশ্ন থাকে মুরগির চিকিৎসা বা মুরগির ফার্মিং সম্পর্কিত, তাহলে আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। আমি আপনাদেরকে কমেন্টের রিপ্লাইতে সেই ট্রিটমেন্ট বা ফার্মিংয়ের যে পরামর্শগুলো সেগুলো দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি এতক্ষণ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি এখানে সমাপ্ত করলাম।